কোন বৃহত্তম সংখ্যা দ্বারা তিনশো তিন ও দুইশো সাতকে ভাগ করলে উভয় ক্ষেত্রেই তিন ভাগশেষ থাকবে? তাহলে তিনশো তিন ও দুশো সাতের কি বের করতে হবে, লসাগু না গসাগু? প্রথমে বুঝতে হবে। বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা তিনশো তিন ও দুইশো সাতকে ভাগ করলে, তাহলে তিনশো তিন ও দুইশো সাতকে ভাগ করব অবশ্যই এদের থেকে ছোট সংখ্যা দিয়ে, এদের থেকে কিন্তু বড় সংখ্যা দিয়ে এদেরকে ভাগ করা যাবে না। বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা তিনশো তিন ও দুইশো সাতকে ভাগ করলে, তাহলে অবশ্যই এদের থেকে ছোট সংখ্যা দিয়ে ভাগ যাবে, ছোট বা কম। ওকে, তিনশো তিন ও দুইশো সাতের থেকে কম, এবং ছোট বা কম হলে তখন আমরা কি করব, গসাগু করব। ঠিক আছে, কিন্তু কন্ডিশন কি দিয়েছে, উভয় ক্ষেত্রেই তিন ভাগশেষ থাকবে, অর্থাৎ এই তিনশো তিন এবং দুইশো সাত এখানে কিন্তু তিন বেশি আছে, কারণ ভাগশেষটা কি হয়, যোগ থাকে। তাহলে তিনশো তিন থেকে তিন বাদ দিতে হবে, তিনশো হবে, এবং দুশো সাত থেকে তিন বাদ দিতে হবে, দুশো চার হবে। এবার তিনশো এবং দুশো চারের কি করতে হবে, গসাগু করতে হবে। ওকে, তিনশো এবং দুশো চারের গসাগু হবে বারো, অর্থাৎ সঠিক উত্তর হবে বারো। বারো দ্বারা ভাগ করলে উভয় ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে।